সম্মানিত দর্শক, কিভাবে গজ কাপড় দিয়ে আপনি কামিজ কাটিং করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো সবার প্রথমে এখানে দুই হাত বহরের কাপড় নিয়েছি আমি আড়াই গজ পরিমাণ। নেওয়ার পর এই কাপড়টা এদিকে ভাঁজ করে নিব। নেওয়ার পর এখানে হচ্ছে নিচের যে ঘেরটা রয়েছে, নিচের ঘের কতটুকু নিব সেই পরিমাণ হচ্ছে নিয়ে আমার এখানে একটা ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর এখানে লম্বার মাপটা বের করে নিতে হবে। তো এখানে লম্বার মাপটা প্রথম অবস্থায় আমি বের করে নিচ্ছি। আপনি আপনার মেজারমেন্ট মতো প্রথম অবস্থায় লম্বার মাপটি বের করে নিয়ে নেবেন। তো এখানে লম্বার মাপটি বের করার পর এখানে লম্বার মাপটা এখানে হচ্ছে মার্ক করে নিতে হবে, হাফ ইঞ্চি এক্সট্রাভাবে নিতে হবে। নেওয়ার পর এখানে হচ্ছে আপনার শোল্ডার যতটুকু থাকবে অর্থাৎ বডি যতটুকু থাকবে সেই বডির মাপটি নিতে হবে। এখানে চল আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির জন্য এখানে সাত ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে যে কাজটি করবো, এখানে একটা মার্ক করে নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আর্মহোলের মাপটাই ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিতে পারবেন আটত্রিশ থেকে শুরু করে চল্লিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য। নেওয়ার পর এই মাপটা করার পর এখান থেকে যে কাজটি করতে হবে, এই উপর থেকে বা শোল্ডার থেকে নিচ পর্যন্ত আঠারো থেকে উনিশ ইঞ্চি বা সাড়ে উনিশ ইঞ্চি পর্যন্ত হচ্ছে আপনি হিপ বা সাইড ফাড়ার মাপটি নিতে পারেন চল্লিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি লম্বার জন্য। এরপর এখান থেকে ধরে এখানে যতটুকু থাকবে এটা দুই ভাগের এক ভাগে এখানে নিয়ে এভাবে মিডিলের মাপটা বের করে নিতে হবে। এটা হচ্ছে পেটের মাপ। এরপর যেটা আমরা প্রথম অবস্থায় যে ভাঁজটা দিয়েছি বা যতটুকু হচ্ছে ভাঁজটা নিয়েছি সম্পূর্ণটাই এখানে রেখে দিচ্ছি নিচের ঘের অনুযায়ী। এরপর এখানে বডিটা যতটুকু থাকবে চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো এখানে আমার বডিটা যতটুকু রয়েছে সেটাকে চার ভাগের এক ভাগ আমি এখানে করে নিলাম। হিপটাও যতটুকু আছে চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম। পেটটাও যতটুকু আছে চার ভাগের এক ভাগ নিয়ে সুন্দরভাবে এই ধরনের শেপ কাট স্কেলটি দিয়ে শেপ করে নিতে হবে। তো আমি এটাকে সুন্দরভাবে কিন্তু শেপটা করে নিচ্ছি। আপনারা যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এরপর এখানে আর্মহোলের শেপটা দিয়ে নিতে হবে। তো আর্মহোলের শেপটা দেওয়ার পর এখানে গলার যে মাপটি রয়েছে গলার মাপটি এখানে নিয়ে দেখাচ্ছি আমি। এখানে চওড়া আপনি আড়াই থেকে তিন ইঞ্চি নিতে পারেন। লম্বার মাপটা আপনার রুচি মতো নিয়ে এটাকে সুন্দর করে একটি বক্স করে নিয়ে যে গলাটি কাটিং করবেন সেই গলাটি এখানে দিয়ে নেবেন। নেওয়ার পরে এই পার্টটি হচ্ছে এখানে সুন্দরভাবে কাটিং করবেন। সাইডে যে কাপড়টি রয়েছে এই কাপড় কিন্তু নষ্ট করা যাবে না। এখানে হচ্ছে গলার পট্টি বের করতে হবে এবং সেই সাথে হাতার যে পার্টটি রয়েছে হাতার পার্টটি বের করে নিতে হবে। তো যারা এখনও ভিডিওটি শেয়ার করেননি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ফেসবুক পেজ থেকে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে কিন্তু দেখুন আমার বডির পার্টটি কাটিং করা কমপ্লিট। তো বডির পার্টটি এখানে কাটিং করার পর এখানে বডি, হিপ, হাই এখানে যেখানে যেটা রয়েছে এখানে চিহ্ন দিয়ে নেবেন। এরপর হাত সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে এটা চারটা ভাট ভাঁজ দিয়েছি আমি। দেওয়ার পর এখানে হাতার লম্বা নেওয়ার জন্য এখানে একটা মার্ক করব। এখান থেকে আর্মহোলের শেপ দেওয়ার জন্য আমি তিন ইঞ্চি নেওয়ার পর লম্বার মাপটা বের করে নিব। তো এখানে হচ্ছে হাতার আর্মহোলের জন্য আমি তিন ইঞ্চি নিয়েছি, এখানে লম্বার মাপটা আমি নিয়ে নিয়েছি। তো যেহেতু গজ কাপড়ের ক্ষেত্রে আমি এখানে আড়াই গজ কাপড় নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু হাতার মাঝখানে জয়েন্ট পড়বে। এখানে জয়েন্টের জন্য আমাকে এখানে হাফ ইঞ্চি করে কাপড় আমাকে নিয়ে নিতে হবে।
তো এখানে হাফ ইঞ্চি করে কাপড় আমি নিয়ে মার্ক করে নিচ্ছি। এরপর এখানে আপনার বডির মেজারমেন্ট অনুযায়ী আপনি কিভাবে হচ্ছে আপনি আপনার কতটুকু লাগবে সেই পরিমাণ ভাঁজটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। দেওয়ার পর এখানে হাতার মুখটা বের করে নিতে হবে। তো আমি এখানে চল্লিশ ইঞ্চির জন্য আট থেকে সাড়ে আট ইঞ্চি নিলাম। এটা আটত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি এবং বিয়াল্লিশ ইঞ্চি থেকে আপনি এখানে আট ইঞ্চি নিয়ে নিতে পারবেন। এরপর এখানে আরমহল শেপটা করে নিতে হবে। এটা হচ্ছে বডির পার্টের আরমহল, এখানে তালপাট কাটার প্রয়োজন নেই। এই মাপগুলো জাস্ট নেওয়ার পর আপনাকে এই পার্টটি হচ্ছে সুন্দরভাবে কাটিং করে নিতে হবে। তো যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন, এই ধরনের ভিডিও যারা প্রতিনিয়ত দেখতে চান বা যারা হচ্ছে দর্জি কাজ একদম সহজভাবে হাতে কলমে শিখতে চান, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।